আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে আপনি কিন্তু চাইলে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা আপনাদেরকে যে সুযোগ সুবিধা দিয়ে থাকতেছি এই ধরনের সুযোগ সুবিধা আপনি বাংলাদেশে সচরাচর পাবেন না। আজকে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে কাইজার টাইপের একটা কাপড়, যদিও এটা কাইজার না, তবে এটা বিশ ষোলো ফেব্রিকের হচ্ছে টুইল ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা কার্গো প্যান্ট করা, বাচ্চাদের ছয় থেকে ষোলো বছর পর্যন্ত সাইজ থাকবে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস যেটা দুইশো পঁচাশি টাকা। আর যেটা বললাম যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি এক একটা করে কালার আগে দেখাই দিচ্ছি, তারপরে হচ্ছে আপনাদেরকে আমরা ফুল বডিটা দেখাবো। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে হচ্ছে ভাই আমরা যে প্রোডাক্টটা দেখাইতেছি এই প্রোডাক্টটা ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত সাইজ আছে, বারো পিসের ব্লিস্টার করা থাকবে। এখন এই প্রোডাক্টটা ধরেন আপনি হচ্ছে টোটাল আসে বাহাত্তর পিস, ছয়টা কালার আছে, বারো পিস করে নিলে বাহাত্তর পিস আসবে। আপনি যদি বাহাত্তর পিস আমাকে প্রোডাক্টটা অর্ডার করেন, এই প্রোডাক্টটা ধরেন হচ্ছে আপনি হচ্ছে বাহাত্তর পিসের মধ্যে মাত্র হচ্ছে বিশ পিস সেল করছেন, বাকি পঞ্চাশ পিস আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, আপনি চাইলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে আপনি টাকা ফেরত দিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আমাদের দেয়া থাকবে। তো আজকে যে প্রোডাক্ট আছে এটা নেক্সট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা স্প্যান্ডেক্সটা যদি দেখাই দিই, খুবই ভালো স্প্যান্ডেক্স আছে। আর এখানে যদি একটু ফ্রন্ট সাইডে আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে কিন্তু হচ্ছে আমাদের ডিজাইন করা আছে। এবং ইনসাইডে যদি একটু দেখাই দিই, পকেটে এখানে কিন্তু হচ্ছে আবার ইনসাইডে বেল্টের কাছে কিন্তু একটা ইলাস্টিক দেওয়া আছে, যেটা হচ্ছে বাচ্চাদের কোমর ছোট বড় করার জন্য এই জিনিসটা প্রয়োজন হয়। তো আজকে যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের সবার উদ্দেশ্যে বলতেছি, যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই, আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক, এটা প্রিল ফেব্রিকের মধ্যে খুবই চমৎকার চমৎকার ফেব্রিকের মধ্যে এই প্রোডাক্টটা যেটা বললাম ছয় বছর থেকে ষোলো বছর পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে এই প্রোডাক্টটা এই মুহূর্তে তিন থেকে চার হাজার পিসের মতো স্টকে আছে। আপনাদের যদি কোয়ান্টিটি যার যেভাবে প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে সেইভাবে প্রোডাক্টটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, স্প্যান্ডেক্স আছে খুব ভালো, আর প্রত্যেকটা প্রোডাক্টে ফ্রন্ট সাইডে কিন্তু জিপার আছে। তো এখন হচ্ছে আমরা দেখাই দিচ্ছি, যাদের শোরুম রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কেউ যে কোনো সময় অফিস ভিজিট করেও এই প্রোডাক্টগুলো পাইকারি সংগ্রহ করতে পারবেন। আর মনে রাখবেন যে ভাই আমাদের সাথে ব্যবসা করবেন, আপনি রিস্ক ফ্রি, আপনার এক টাকাও লস হবে না। আপনি যে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, আপনি চাইলে তো আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারতেছেন। এর থেকে বড় সুযোগ সুবিধা আর কি হতে পারে। তো আমরা দেখাই দিচ্ছি পরবর্তী যে কালারটা আছে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে স্টকে কালার আছে, খুব ভালো ভালো কালার আছে, ফেব্রিকের কোয়ালিটিগুলোও কিন্তু খুব চমৎকার কোয়ালিটি। আশা করতেছি অবশ্যই আপনাদের প্রোডাক্টটা পছন্দ হবে। আর প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, তাহলে এত চিন্তা কিসের বলেন যে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, সেটা যদি বিক্রি করতে না পারেন তাহলে সেটা পানিতে ফেলবেন নাকি আগুনে ফেলবেন, তো এইটা নিয়ে কোনো টেনশন করতে হইতেছে না। আপনি প্রোডাক্ট কিনবেন নিশ্চিন্তে নির্দ্বিধায়, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাদেরকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ভাই আমরা খুব ভালো সুযোগ সুবিধা দিচ্ছি, আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারদের সাথে যেন আমাদের সুসম্পর্কটা বজায় থাকে, আপনি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট ভাই কিনবেন, সেটা যদি বিক্রি করতে না পারেন, দ্বিতীয়বার তো ভাই আপনি আমার কাছে আসবেন না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি আমার কোনো একটা কাস্টমার জন্য আমার কাছ থেকে অন্তত প্রোডাক্ট কিনে ধরা না খায়, সে যাতে আমাকে এইটা বলতে না পারে যে ইমন ভাই আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছি, আমরা তো আসলে সেল করতে পারি নাই। আমি তো ভাই অপশন রাখছি যে আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন। তাহলে এর থেকে ভালো সুযোগ সুবিধা আর কি হতে পারে ভাই? আমি যদি আপনাকে এক লাখ টাকার হচ্ছে প্রোডাক্ট বাকি দিয়ে দিই, তাহলে কি এই সুযোগটা হচ্ছে আপনি পাবেন? আমি যেখানে আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছি, ধরেন আমি আপনাকে এক লাখ টাকা বাকি দিলাম, এখন বাকি যারাই ভাই দেয় তারা কিন্তু একটা আলাদা একটা পার্সেন্টেজ কিন্তু যোগ করে দেয়। আপনার বাকি নিলে পারা দেখা গেছে যে আপনি আমাকে প্রাইস বলতে পারবেন না যে ভাই একটু কমাই ধরেন বা এইটা ধরেন। আমি দেখা গেছে যে আপনার কাছে দুই তিন লাখ টাকা চার পাঁচ লাখ টাকা ব্যবসা করলেই এক লাখ টাকা উঠে আসবে, মানে যারা বাকি ব্যবসা করে। তো আমি বাকি ব্যবসা চাইতে আমি আপনাদেরকে ভালো সুযোগ সুবিধা দিলাম না যে একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে হচ্ছে পাইকারি নিচ্ছেন, সেটা যদি আপনি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এর থেকে বড় সুযোগ কি ভাই আর আপনি পাবেন? তো আজকের ভিডিওতে যদি আপনাদের প্রোডাক্টটা পছন্দ থাকে, টোটাল আমাদের কাছে ছয়টা কালার আছে। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না যে ভিডিওতে কি দেখলাম আর কি পাঠাবে। আপনার প্রোডাক্ট পছন্দ না হলে আপনি রিটার্ন করে দিন, ব্যাস আমরা এতটুকু বললাম। আর রেশিও ভাঙা প্রোডাক্ট আমরা ফেরত নিচ্ছি, তাহলে আর এখানে অসুবিধা কিসের ভাই? সত্তর পিস প্রোডাক্ট নিলে কি বিশ পঁচিশ পিস প্রোডাক্ট কি বিক্রি করা যাবে না? যদি আপনার প্রোডাক্টটা পছন্দ হয়, প্রয়োজন হয়, আপনার শোরুমে যদি হচ্ছে সেল ভালো থাকে, আপনি এই প্রোডাক্টটা কালেকশন করতে পারেন। প্রাইস খুবই ভালো প্রাইস, দুশো পঁচাশি টাকা। আসলে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী, ফেব্রিকের কোয়ালিটি অনুযায়ী আসলে খুব বেশি না, মানে মানুষের চোখে লাগলে পারে। যখন একটা মানুষ হচ্ছে দোকানে আসবে, তার বাচ্চার জন্য যদি এই প্যান্টটা দেখে, ও হান্ড্রেড পার্সেন্ট একটু এদিক সেদিক হলে পারেও প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটা নিবে। আর একটা জিনিস চিন্তা করেন যে দুশো আশি পঁচাশি টাকা কিন্তু ভাই যদি বর্তমান বাজার অনুযায়ী আপনি চিন্তা করেন খুব বেশি প্রাইস না, প্রোডাক্টের একটু প্রাইস বেশি, তবে কোয়ালিটি যদি আপনি চিন্তা করেন তাহলে প্রাইস বেশি না। যদি প্রোডাক্টটা পছন্দ থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে আমাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।